আজকে ডাল রান্না করব বোম্বাই মরিচ দিয়ে। ডালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? ডাল সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পানি। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো লবণ কুচি, একটা বোম্বাই মরিচ। ডালটা একটু নাড়াচাড়া করে নেব। ডালের এই ফেনাটা কাইটে ফেলাবো। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এটা ঘুঁটি দিয়ে ঘুটিয়ে নেব। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ঘুটনি দিয়ে ঘুইটে নেব। ডালটা যত ভালোভাবে ঘুটনিতে কুটা হবে, ডালটা কিন্তু তত মজা হবে। ডাল রান্না করার জন্য দিয়ে দেবো পানি, আর একটু পানি দেব। ডালটা যত জাল দেব তত কিন্তু মজা হবে, তাই একটু পানি বেশি করেই দিলাম। ডাল রান্নার জন্য দিয়ে দেবো লবণ, সামান্য হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। ডাল রান্না করতে বেশি মশলা লাগে না, সামান্য হলুদ দিলেই হয়ে যায়। ডালটা জাল করা হয়ে গেছে, এখন বাগার দিয়ে নেব। ডাল বাগারের জন্য দিয়ে দেবো তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভাজিয়ে নেব। ডাল রান্না করলে পেঁয়াজ রসুনটাও ভালোভাবে ভাজে নিতে হয়, তাহলে ডালটা বেশি মজা হয়। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটার ভিতরে দিয়ে দেব ডাল। বোম্বাই মরিচে ডাল রান্না হয়ে গেছে। দেখুন, দেখতেও কত সুন্দর লাগছে। ডালটা বেশি ঘনও না, পাতলাও না, অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।